কোন কোন রক্তের ক্যান্সার সেরে যায়? এর উত্তরে বলতে গেলে যে রক্তের ক্যান্সারের সঙ্গে অন্যান্য ক্যান্সারের যে পার্থক্য, সেটা হলো বেশিরভাগ রক্তের ক্যান্সারই অত্যন্ত অ্যাগ্রেসিভ বা যাকে আমরা হাই গ্রেড ক্যান্সার বলি। তার কারণ হলো, যদি চিকিৎসা না করা যায় তাহলে বেশিরভাগ রক্তের ক্যান্সারের রোগীরই খুব অল্প দিনের মধ্যে মৃত্যু ঘটে। এবার রক্তের ক্যান্সার কিন্তু একটি কোনো রোগ নয়, এর মধ্যে রয়েছে leukaemia, lymphoma, multiple myeloma, MDS বা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম ইত্যাদি। লিউকেমিয়ার মধ্যেও আবার একাধিক ভাগ রয়েছে, যেমন AML, ALL, CML, CLL। যদি সঠিক পদ্ধতিতে চিকিৎসা করা যায়, রক্তের ক্যান্সার যতই অ্যাগ্রেসিভ হোক না কেন বেশিরভাগ রক্তের ক্যান্সারকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলা যায়। তবে এর জন্য প্রয়োজন একজন হিমাটোলজিস্টের কাছে গিয়ে রক্তের ক্যান্সারের যথাযথ ডায়াগনোসিস, যে কী ধরনের রক্তের ক্যান্সার হয়েছে, কারণ বিভিন্ন ধরনের রক্তের ক্যান্সারের চিকিৎসা কিন্তু বিভিন্ন রকমের। এবং মূলত রক্তের ক্যান্সারের চিকিৎসা করা হয় কেমোথেরাপি এবং কোনো কোনো ক্ষেত্রে রেডিওথেরাপির মাধ্যমে, এবং সঠিক পদ্ধতিতে চিকিৎসা করলে বেশিরভাগ রক্তের ক্যান্সারকে সম্পূর্ণরূপে সারিয়ে দেওয়া যায়। যেমন ALL এর ক্ষেত্রে প্রায় 80% পেশেন্টকে সম্পূর্ণরূপে সারিয়ে দেওয়া যেতে পারে। লিম্ফোমা জাতীয় কিছু কিছু ক্যান্সার আছে যেখানেও প্রায় 80%-এর ওপরে পেশেন্টকে সারিয়ে দেওয়া যায়। আর আরেকটি চিকিৎসা পদ্ধতি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যার মাধ্যমে বেশিরভাগ রক্তের ক্যান্সারকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলা সম্ভব।